السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. صدق الله العظيم. সমস্ত প্রশংসা তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলা এবং শোনার তৌফিক দান করেছেন। সে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। ঠিক তারপরেই পরে মদিনার কামলিওয়ালা জানে কেনা সৃষ্টি করলে কুল কায়নাত জমিন আসমান পাহাড় পর্বত নদী নালা কিছু সৃষ্টি হতো না, সেই নবীর হাজার দরুদ সালাম বর্ষিত অর্পিত বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতাবৃন্দ, আজ আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করতে আসলাম যে বিষয়, সেটা হচ্ছে মহরম মাস। এই যে মহরম মাস চলছে, এটা হচ্ছে চোদ্দোশো ছেচল্লিশ হিজরি মহরম মাসের আজ সম্ভবত পাঁচ তারিখ। আরবি বারো মাসের প্রথম মাস হচ্ছে মহরম মাস। আজ সেই মহরম মাসের পাঁচ তারিখ। আজ আমরা দুটি বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। এক হচ্ছে যে আরবি হিজরি সাল গণনা কোথা থেকে কিভাবে শুরু হয়েছিল। দুই নম্বর হচ্ছে পবিত্র মহরম মাসের ফজিলত ও করণীয় আমল ও বর্জনীয় আমল সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সেই সম্পর্কে মহান আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها يوم خلق السماوات والأرض منها أربعة حرم. صدق الله العظيم إلى آخر آية. আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে আমাদেরকে কি জানিয়ে দিলেন, আয়াতের তরজামা আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় লাউহে মাহফুজে, নিশ্চয়ই লাউহে মাহফুজে আল্লাহর নিকট বারো মাসের সংখ্যা বারো মাসের সংখ্যা জমিন আসমান সৃষ্টি হওয়ার দিন থেকে নির্ধারিত আছে। আর এই বারো মাসের মধ্য থেকে চারটি মাস হচ্ছে অন্যতম মাস, চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। এই আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ বিধান অনুযায়ী বারো মাসে হয় এক বছর। গোটা পৃথিবীর মানুষ এই আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী এর উপরে আমল করে আসছে। গোটা পৃথিবীর মানুষ আল্লাহর এই বিধান অনুযায়ী আমল করে আসছে। এই হিজরি গণনা সাল কবে থেকে শুরু হয়েছিল সেই বিষয়ে আমাদেরকে জানতে হলে আমাদেরকে জানতে হবে তাফসিরে কুরতুবিতে সূরা তাওবা ছত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় লেখা আছে যে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে বাসরা প্রদেশের গভর্নর হযরত মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি চিঠি লিখে বললেন যে আমিরুল মুমিনিন, আপনার পক্ষ থেকে আমাদের কাছে একটি চিঠি এসেছে, যে চিঠির মধ্যে শাবান মাসের তারিখের জায়গায় শাবান মাস লেখা আছে। আমরা বুঝতে পারছি না যে এটা কোন শাবান মাস। যে আমার পরামর্শ ছিল যে কোনো একটি ঐতিহাসিক দিন থেকে আমাদের বর্ষ গণনা করা যেতে পারে, এটা আমার পরামর্শ ছিল, কোনো একটি ঐতিহাসিক দিন থেকে আমাদের হিজরি সাল গণনা করা শুরু করা উচিত। সেই জন্য হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উত্তরে সমর্থন জানিয়ে সাহাবা ইকরামদেরকে নিয়ে মাসোয়ারা করেছিলেন মাসোয়ারা করেছিলেন সেই জন্য ইসলামের মধ্যে মাসোয়ারার এতটা জরুরি দেওয়া হয়েছে। যে কোনো কাজ আপনি করবেন আগে মাসোয়ারা করে নেবেন, চাই সে সংসারের কাজ, বাড়ির কাজ, যে কোনো কাজ হোক না কেন, মসজিদের কাজ, মাদ্রাসার কাজ, যে কোনো কাজ করবেন আপনি মাসোয়ারা করে নেবেন। মাসোয়ারার মধ্যে আল্লাহ তাআলা কাজে বরকত দান করেন। আপনার যদি বা জুতা ছেঁড়া যায়, কাপড় ছিঁড়ে যায়, তাহলে আপনার স্ত্রীর সঙ্গে মাসোয়ারা করবেন, বাড়ির কোনো কাজ বাড়ির সদস্যদের সঙ্গে মাসোয়ারা করবেন। মাসোয়ারা করলে আল্লাহ তাআলা সেই কাজের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সমস্ত কাজের আগে মাসোয়ারা করার তৌফিক দান করেন। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবা ইকরামদেরকে নিয়ে মাসোয়ারা করেছিলেন যে আমাদের হিজরি সাল গণনা কবে থেকে শুরু করা যেতে পারে। সমস্ত সাহাবা ইকরামরা আলোচনা করে বলেছিলেন, সবাই একমত হয়েছিলেন যে আমাদের কাছে ঐতিহাসিক দিন বলতে একটি দিন, সেটা হচ্ছে হিজরতের দিন, যেই দিন মদিনার কামলিওয়ালা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন, সেটা হচ্ছে আমাদের কাছে ঐতিহাসিক দিন। তো সকলে মিলে পরামর্শ করে ওই দিনটি ঠিক করেছিলেন। সেই দিন থেকে আরবি হিজরি সাল গণনা করা শুরু হয়েছিল। আজ পর্যন্ত চোদ্দোশো ছেচল্লিশ হিজরি চলছে, মহরম মাসের পাঁচ তারিখ সম্ভবত। সেই থেকে আরবি হিজরি সাল গণনা করা শুরু হয়েছিল। সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, এখানে একটি গুরুত্বপূর্ণ মাসালা আপনাদেরকে বলে রাখি, যে মাসালাটা প্রত্যেক প্রাণপ্রিয় মুসলমান নরনারীকে জেনে রাখা দরকার, যে প্রাণপ্রিয় মুসলমান নরনারীদেরকে জেনে রাখা দরকার যে মাসালাটা হচ্ছে এটাই যে আরবি হিজরি সাল গণনা করা, চাঁদ দেখা, এটা আমাদের প্রত্যেক মুসলিম নর নারীর উপরে ফরজে কিফায়া বলা হয়েছে। ফরজে কিফায়া বলতে যে চাঁদ দেখা এবং তারিখের হিসেব রাখা এবং হিজরি সাল গণনা করা ফরজে কিফায়া। যেমন ফরজে কিফায়ের নামাজ কিছু মানুষ পড়লে আদায় হয়ে যাবে, যারা পড়বে তারা সব পাবে, তেমনিভাবে ফরজে কিফায়া যে এই আরবি হিজরি সাল গণনা করা, যদি কিছু মানুষ রাখে তো হয়ে যাবে, কিন্তু আমরা যে রাখবো আমাদের সকলের সব হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেকি দান করবেন। আজ আরবি হিজরি সাল গণনা করার জন্য, খেয়াল রাখার জন্য, কেন আমরা এই খেয়াল করব, এর গণনা করব, কেন আরবি বছরের হিসেব রাখবো, আরবি মাসের হিসেব রাখবো, এর কারণ হচ্ছে এই যে আমাদের ধর্মীয় আমল সমূহ আরবি চন্দ্র মাসের উপরে নির্ভরশীল করে, সেই জন্য আমাদের প্রত্যেকের আরবি চন্দ্র মাসকে আমাদের হিসেব রাখতে হবে। বড় দুঃখের বিষয়, একশোর মধ্যে এক ভাগ মানুষও আমরা কিন্তু এই আরবি হিজরি সালের হিসেব রাখি না। হ্যাঁ, প্রয়োজনে বাংলা ইংরেজি তারিখ হিসেব রাখা জায়েজ আছে, তার সঙ্গে সঙ্গে আরবি চন্দ্র মাসের হিসেব রাখাটাও আমাদের জন্য জরুরি। আমরা সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আরবি চন্দ্র মাসের হিসেব রাখার তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত বন্ধুগণ, আজকে এই পর্যন্ত। আবার পরে আমরা পরের ভিডিওতে আমরা যে পবিত্র মহরম মাসের ফজিলত, করণীয় ও বর্জনীয় আমল সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। আমাদের পরের ভিডিওর দিকে লক্ষ্য রাখবেন। যদি বা এই ভিডিওটা আপনাদের ভালো লাগেন তবে এই ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো করে দেবেন এবং লাইক করবেন, যাতে আমরা পরের ভিডিও বানাতে আরও ভালোভাবে বানাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন।